আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেক শর্ট ছোট একটা অঙ্ক দিয়ে শুরু করব। আজকে মেনলি তিন ধরনের অঙ্ক আপনাদের দেখাবো। তাহলে প্রথমটা দেখি যে এখানে কি আছে, 3000-এর শতকরা 10%, 10% 3000-এর 8% এর কত কম বা বেশি। তাহলে কি 3000-এর শতকরা 10% 3000-এর 8% অপেক্ষা কত কম বা বেশি। এখানে আমরা দেখতে পাচ্ছি 10-এর থেকে 8 তো নিশ্চয়ই কমই হবে, তাহলে এটা কমই হবে। আর কি কম বা বেশি দেওয়া থাকে যে এটা আপনার নিজের বুঝে নিতে হবে। তাহলে আমরা অঙ্কটা কিভাবে করব, প্রথমে ব্যবধান, এই পার্সেন্টেজের ব্যবধান মানে পার্থক্য দুইটার, এই দুইটার পার্থক্য বের করব। তাহলে কি ব্যবধান সমান 10 বিয়োগ 8% ইকুয়াল টু 2%, 2%। তাহলে এখন হইল যে এই 2%টা কি আমরা 3000-এর থেকে বের করব। তাহলে 3000 এর 2% সমান কত, 3000 গুণ 2 বাই নিচে 100, 0 0 0 0 কাটা, 30 দুগুণে 60, তাহলে 60, তাহলে এত হলো কম। এটা কিন্তু পার্সেন্ট না, এটা কিন্তু সংখ্যা, ঠিক আছে, এটা একটু মনে রাখবেন, এটা হলো সংখ্যা। তাহলে কি কিভাবে বের করব, যে যে কোনো সংখ্যা যদি যে কোনো একটা সংখ্যা দিয়ে বলে যে তার 10% এবং এর 8% বা দুইটা পার্থক্য থাকলো, তাহলে কি আমরা দুইটার ব্যবধান বের করব, যে দুইটার ব্যবধান বের করে সেইটা আমরা এই মূল সংখ্যা থেকে পার্সেন্ট বের করব, তাহলে আমাদের কম বা বেশি বের হবে। এখানে আমরা যেহেতু দেখতে পারতেছি যে 10 থেকে 8 নিশ্চয়ই ছোট, তাহলে ব্যবধান এত কম, ঠিক আছে, এত কম আছে। তো এরকম যদি আরেকটা এক্সাম্পল আমরা দিই যে, তাহলে এখানে দেখেন আরেকটা যদি অঙ্ক দেখি, মানে এইরকমই আরেকটা এক্সাম্পল, এটা আমি নিজে বানাইলাম যে 500 এর 10% 500 এর 25% এর কত বড় বা ছোট। এখানে আমরা যেহেতু দেখতেছি যে 25%, 10-এর থেকে 25 বড়, তাহলে কত 25% নিশ্চয়ই বড় হবে, আমরা বড়টা বের করব। তাহলে কি দুইটার ব্যবধান বের করি আগে, ব্যবধান সমান 25 বিয়োগ 10, তাহলে কত 15%। তাহলে 15% কি 500 থেকে বের করব, তাহলে 500 এর 15% সমান 500 গুণন 15, নিচে হলো 100, 100 দিয়ে এটা কাটলে 5, 5 15 কত 75, 75। তাহলে এখানে আমরা যে 75 পাইছি এটা হলো কি ছোট হবে, কারণ কি 500 এর 10% 500 এর 25%, তাহলে 500 এর 10% থেকে তো 25% নিশ্চয়ই বড়ই হবে। তো 25% কিন্তু বড়, এটা বড়, ঠিক আছে, কিন্তু এইটার থেকে কত বড় বা ছোট, তাহলে কত 10% তো নিশ্চয়ই ছোট, তাহলে এত ছোট।
ছোট বা কম। এটা হলো আমাদের অ্যান্সার। ওকে, তাহলে আরেকটা যদি অঙ্ক দেখি আরেক ধরনের, ঠিক আছে, শতকরা আরেক ধরনের অঙ্ক। তাহলে এখানে দেখেন যে চিনির মূল্য শতকরা 25% বৃদ্ধি পেলে তার ব্যবহার শতকরা কি পরিমাণ কমালে খরচ অপরিবর্তিত থাকে। এরকম অঙ্ক কিন্তু আমরা চাকরির পরীক্ষায় অনেক পাই যে চিনির মূল্য শতকরা 25% বৃদ্ধি পাইছে, তাহলে তার ব্যবহার শতকরা কত পরিমাণ কমাইলে খরচ, মানে আগে যে খরচ চলতো সেই খরচেই মানে সে চলতে পারবে, খরচ অপরিবর্তিত থাকে। তাহলে এর জন্য সূত্র কি? সূত্র, একটা সূত্র লিখে দিই আমি। সূত্র হলো কি 100, উপরেও 100 নিচেও 100। উপরে 100-র সাথে কি করবেন, পার্সেন্ট যে শতকরা দেওয়া থাকবে পার্সেন্টটা গুণ দিবেন আপনি, আর নিচের 100-র সাথে হলো কি প্লাস অথবা মাইনাস কত, যে শতকরা থাকবে ওই শতকরা। এখানে সূত্রটা যেহেতু লিখছি শতকরা, তাহলে প্লাস মাইনাসটা কি? প্লাস মাইনাস হলো এইখানে দেখবেন আপনি যে পার্সেন্টের সাথে বৃদ্ধি বলছে নাকি হ্রাস বলছে। যদি বৃদ্ধি বলে, বৃদ্ধি বললে হবে প্লাস, আর যদি হ্রাস বলে, হ্রাস বললে হবে মাইনাস। আপনাদের হ্রাসের অঙ্ক দেখাবো, আগে বৃদ্ধিটা দেখাই। তাহলে এখানে কি আছে, 25% বৃদ্ধি, দাম যেহেতু বৃদ্ধি পাইছে তাই আমরা প্লাসটা ব্যবহার করব। তাহলে আমরা যদি এখানেই করি যে সূত্র অনুযায়ী উপরে 100 নিচে 100, প্রথমে 100 100 বসাবেন, তারপরে উপরটার সাথে গুণ নিচেটার সাথে যোগ, উপরের সাথে কি 25 গুণ 25 গুণ, আর নিচে যেহেতু আমাদের বৃদ্ধি পাইছে বৃদ্ধি অনুযায়ী আমাদের প্লাস করব, তাহলে প্লাস 25, তাহলে কত, নিচে 125 আর উপরে 100 আর এখানে 25। 25 দিয়ে আমরা এটা কাটতে পারি, 5 25 125, ঠিক আছে। 5 দিয়ে আবার 100 কাটা যায়, 5 20 100, তাহলে উত্তর কত হবে 20, 20%। তাহলে কি 20% যদি খরচ, সরি 20% যদি ব্যবহার কমানো হয় তাহলে আমাদের খরচ অপরিবর্তিত থাকবে। তাহলে 20% ব্যবহার কমালে, তাহলে সেম এখানে যদি 20-এর জায়গায় আমার, সরি 25-এর জায়গায় যদি আমাদের, এখানে যদি 25-এর জায়গায় আমাদের 20 দেওয়া থাকতো তখন কি করতাম? তাহলে আমরা দেখি যদি 20% হলে, 20% হলে এখানে দেখেন 20% হলে সূত্র একই কিন্তু, উপরে 100 নিচে 100, উপরের সাথে গুণ নিচেটার সাথে যোগ, যেহেতু সেই বৃদ্ধি আছে তাহলে গুণ 20 নিচে যোগ 20, তাহলে 100 গুণ 20 নিচে 120। তাহলে আমরা 0 0 কাটতে পারি, 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12 6, এখানে যদি আবার 2 দিয়ে কাটি 3 দুগুণে 6, এখানে 50 দুগুণে 100, তাহলে কত থাকে 50/3, এটাকে যদি আমরা ভগ্নাংশ, সমস্ত ভগ্নাংশ করি 16.2/3, এটাই হলো আমাদের অ্যান্সার। এখন দেখেন যদি হ্রাসের অঙ্ক আসে যে চিনির মূল্য শতকরা 20% হ্রাস পেলে তার ব্যবহার কি পরিমাণ বাড়ালে খরচ অপরিবর্তিত থাকবে, ঠিক আছে? তাহলে আমরা সে আগের সূত্র ইউজ করব, কিন্তু এই হ্রাসের জন্য আমাদের মাইনাস হবে। তাহলে কি সূত্র, যে 100 নিচেও 100, উপরে করবো গুণ, নিচে করবো যোগ অথবা বিয়োগ। এখানে যেহেতু হ্রাস আছে, হ্রাসের জন্য করব বিয়োগ। তো এখানে কি দুইটা আমরা 100 দিব, তারপর উপরে গুণ নিচে বিয়োগ। বিয়োগ কেন? এই হ্রাসের জন্য। আমরা এর আগের অঙ্কে করলাম যে যেহেতু যদি বৃদ্ধি পাইতো তখন কিন্তু আমরা যোগ করতাম। তাহলে এখানে পার্সেন্ট গুণ দিই, এখানে 20 নিচে 20, ঠিক আছে? তাহলে এটা কি হবে, নিচে 100 মাইনাস 20, তাহলে হলো 80, সরি 80, উপরে 100 গুণ 20, 20 দিয়ে গুণ করলে হলো 4, 4, 4, আর এটা হলো 25, তাহলে কত? 25%। তাহলে 25% যদি ব্যবহার বাড়ানো যায়, 25% ব্যবহার বাড়ালে আমাদের খরচ অপরিবর্তিত থাকবে। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এভাবে আপনারা যদি হ্রাস বৃদ্ধি যেটাই থাকুক আপনারা সহজে করতে পারবেন। তো এতটুকুই ছিল আমাদের শতকরা অঙ্ক। আশা করি আমাদের শতকরার আগের ভিডিও সবগুলো যদি ভালোভাবে করতে পারবেন, আপনার শতকরা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে সব। তো যদি কোনো সমস্যা থাকে যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, আমরা কমেন্টে সেটা সমাধান দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।